তো গাইজ, আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেমে ঢুকে CS start দিয়ে দিলাম। তো পরে CS এ গিয়ে কী হলো পুরোটি দেখতে থাকেন ভিডিওটি, আশা করি মজা পাবেন। তো আমি চলে আসি CS ম্যাচে, এসে দেখি যে আমার সামনে হুকং দাঁড়িয়ে আছে। তো আমি আবার কী গান নেবো ভাই, গান কেনার অপশন কই? তো আমি G18 নিলাম, G18 না G18, ওই একই হলো। আরে ভাই তাড়াতাড়ি খুল না, আমি মানে বাংলিশে কথা বলি তাহলে একটু এরকম সমস্যা। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। এবার আমরা পাঠার গন্ধ শুকতে শুকতে চলে যাচ্ছি। এবার আমরা পাড়ার গন্ধ শুকতে শুকতে ঠুকটা ঠুকটা যাচ্ছি। আমার ঘরটা ডেউটো পানি খাওয়া আটটা নিচ্ছি। ওরে ভাই কি ড্যামেজ, ওরে ভাই ভাই এটা কোনো লাভ কা ম্যান হলে ভাই খেলা যায়। তো এবার আমার টুং টুং টং টং করে বেড়াচ্ছে, ঠ্যাং ঠ্যাং ঠুং টিং ঠিং ঠং ঠাং। আমার ম্যানও কিন্তু পাঠার গন্ধ শুকছে, এত পাঠার গন্ধ, আরে আমার ম্যান অজ্ঞান হয়ে যাওয়ার মতো আছে। এবার মাথায় মাস্ক দিয়ে এসেছে, নাহলে তার মাথায় ওয়ান টেপ দিবে, অন টেপ দিবে, অন টেপ। আমার এক বন্ধু আবার ওয়ান টেপ কি বলে অন টেপ দিবে, অন টেপ। ওই তো ওয়ানকে মনে হয় অন বলি, অন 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 কর, অন কর। তো এটি সোজা চলে যাচ্ছে পাঠার গন্ধ শুকতে শুকতে। এবার তার ম্যানটাকে রিপেয়ার দিতে গিয়ে তার লাত ঝেড়ে গেল। এবার সে দিচ্ছে ভাই লাইক কমেন্ট শেয়ার ভাই করে দেন ভাই। ভাই আমি অনেক ভাই দেখেন ভাই আমার সাবস্ক্রাইবার 6টা ভাই, 6টা সাবস্ক্রাইবার নিয়ে ভিডিও বানাচ্ছি। এবার 6টা সাবস্ক্রাইবারের মধ্যে 6টাই হলো হাতে ধরা, সব আমার বন্ধুদের থেকে, নানি বাড়ির যেই খালার ফোন থেকে, মামার ফোন থেকে। আমরা কিন্তু আবার পাঠার গন্ধ শুকতে শুকতে চলে যাচ্ছি। এত গন্ধ কে পাঠার? আমরা পিস বলে যাচ্ছি। তো এই রাউন্ডটাও কিন্তু আমি বের করে নিলাম 2 কিল করে। তো এবারে আমি MP5 double shift করে নিলাম এবং 19 গেঞ্জি ম্যাক্স করে নিলাম এবং গ্লোয়াল 5টাই নিলাম। তো আমি একটি ক্যারেক্টার ইউজ করি, যেটা ইউজ করলে আপনারাও পেয়ে যাবেন 5টি গ্লোয়াল, 3টির জায়গায় 5টি। সুখবর সুখবর সুখবর। এটা নিতে হলে মানে আপনারা একটা ব্যাগ ক্যারেক্টার আমি আবার বেশি কথা না বলে এই ডটের পিছে চলে আসলাম। তিন এমপি কিনে সব দেয় সব। তো ওল্ড পিক নিয়ে নাকি কিনে সব দিচ্ছে, মানে ভিডিও আসা আছে যে ওল্ড পিক ব্যাক চাই। আপনারা কে কি চান, ওল্ড পিক ব্যাক চান, ওল্ড পিক নিউ পিকই থাক, কোনটি চান? যদি ওল্ড পিক ব্যাক চান তাহলে কেউ পিকেতে নামবেন না, আর যদি ওল্ড পিক ব্যাক চান না চান, এই ব্যাক চান তাহলে পিকেতে নামবেন, আর যদি ব্যাক না চান তাহলে পিকেতে নামবেন না। আমি কিন্তু একটিকে হেডশট মেরে ডাউন করে দিয়েছি, আরেকটি আমরা দুজনে হুপাং। এ রাউন্ডটি যে জিততে পারবে, আমি যদি ওকে মারতে পারি আমাদের হাতে রাউন্ড, ও যদি আমাকে মারতে পারে, আরে ভাই কতগুলো গুলি লাগে। আমি কিন্তু এই রাউন্ডটি বের করে নিলাম। এবার কিন্তু আমি 1 নম্বর হয়ে গেলাম 4টা কিল করে। তো আমার পাশে কিন্তু একটি বাড়ির, তো আমাদের বাড়ির পাশে একটি বাড়িতে কাজ চলছে এবং এখন ভোরবেলা, এই কারণে মানুষ সব ছাগল ছাড়ছে। আর আমি কিন্তু বাইরে বসে গেম খেলছি, এ কারণে বাইরের সব সকল আওয়াজ ফোনে শোনা যাচ্ছে, এ কারণে হালকা একটু ডিস্টার্ব হচ্ছে। আমি তারপরে খেলছি। রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে, যে গাড়ি, যে মুরগি আমার পাশে, মুরগি না এবার কিন্তু গাড়ি পিপ পিপ করে, যে ছাগল, লোকের ছাগল কিছু বলতেও পারেনি, নিজের ছাগল হলে মুখ বাইন্দি থুই দিত। সত্যি যে আমি নিজের ছাগল হলে মুখ বাইন্দি থুই দিত, কোনো কথা হবে না, মুখ বান্ধে ডাইরেক্ট ডাইরেক্ট। তো এবার আমি তো একটা গান শোনাই। যতন করে হাঁকতেছিলাম আমি বন্ধু সুখে, কোন চোরের ভাই আইসি আমার ডেল মারলো বুকে। গানটা কিন্তু আমার এই স্কুলের বন্ধুরা মিলে আমরা সবাই একসাথে হয়ে বানিয়েছি। তো যারা যারা বানিয়েছে তাদের নাম বলি, আমি, আমার বন্ধু মাহিম, আমার বন্ধু রানু, এই কয়জন মিলে আমি গানটা বানিয়েছি। এবার কিন্তু মরে যাচ্ছে, আরে মোটর সাইকেলে আসতে আসতে, আরে ভাই এত গতি ভাই মোটর সাইকেল চালানো মানে আসে। ওরা কয় রাউন্ড জিতলো রে? ওরা 2 রাউন্ড জিতেছে, আমি 2 রাউন্ড জিতেছি। এবার একদম সমান। বাইরে কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে, এই কারণে আমি বাইরে থেকে ভিতরে চলে এসেছি, মানে একটা ঘর, যে ঘরে গাড়ি রাখে ওই ঘরে চলে এসেছি। বাইরে বৃষ্টি হচ্ছে বলে আমি। আরে ভাই এরা ভাই কি ভাই এত ড্যামেজ দেওয়ার মানে আসে, এইচপি মারলে লো হয়ে গেছে। এই আমার ম্যান দেখুন, এখানটাতে আমরা তিনজন আছি, তো রাশ দিতে সমস্যা কিছু না, তিনজন থাকা অবস্থায় ওরা রাশ দিতে হয়েছে।
আরে আল্লাহ, এবার আমি 1v4 কীভাবে করবো? 1v3 বা রিভাইভ দিলে তো 1v4 হয়ে যায়। রিভাইভটা দিয়ে দিতে পারবো ওকেও, আমি জানি। আমি এমএন দিয়ে চলে এসেছি, সেই সাইড দিয়ে উপরে উঠে একাই তো আমার মারছে, তাই আমি একা এখনো তো 3 লল মারলো, লল মারারই কথা, যে বটের মতন খেলছিলাম না। আবার আমি MP5 max করে নিলাম। তো MP5 max করছো কে ভাবতে পারেন, MP5 max করছে কারণ আছে, কারণ হলো MP5 যদি ম্যাক্স না করি তাহলে তো রাউন্ড বার করতে পারবো না, আর যদি রাউন্ডই বার করতে না পারি ম্যাচ জিততে পারবো না, আর যদি ম্যাচই জিততে না পারি তাহলে তো হিরোই করতে পারবো না। আগে হিরোই উঠিলি, তারপরে এবার মানে অন্য বন্দুক নেই, AWM, dessert, উডপিকার, এমন বন্দুক। আগে ম্যাক্স নেই খেলা দেখুন। আমি এমনি দিয়ে বের হলাম, বের হয়ে দেখি ওই সাথে আমি আবার রাশ দিব। ওই যে একটা ম্যান চলে এসেছে, কোপ দিয়ে তাকে কিন্তু মেরে দিলাম। যে এবার কিন্তু এই টাইমে ভাই কি যে হাড্ডা হাড্ডি লড়াই চলে। এবার দেখেন এবার খুব হাড্ডাহাড্ডি ম্যাচ চলবে। আমি আমার ভেস্টটাকে আপডেট করে নিলাম।
Quickie V conversion for everybody.
আমি আবার সোজা চলে যাচ্ছি, এবার বেশি কথা না বলে। হাতে 2 পিসি, আমার এক বন্ধু বলে 2 CP, কালকে আমি এবার 2 সিপি 2 সিপি করবো।
I need equipment.
আমি 2 সিপি নিয়ে সোজা হাঁটছি, হাঁটতে হাঁটতে সামনে দেখি যে 4 লেভেল না 3 লেভেলের ভেস, এটা মনে নেই, আমি 3 লেভেলের 4 লেভেলের ভেস মনে হয়, 4 লেভেল, 4 লেভেলের ভেস এটা। আমি এবার 2 সিপি নিয়ে একটাকে ডাউন করার চিন্তা করছি।
Help me!
বের হয়ে গেলাম, আমার টিমমেটরাই জিতে দিয়েছে। তো দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। কেউ কাস্টম খেলতে চাইলে তার ইউআইডিটি কমেন্ট বক্সে দিয়েছেন, আমি দেখবো নি। কাস্টম খেলতে চাইলে ইউআইডি দেন, না খেললে সমস্যা নাই। ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এখানে আজকের ভিডিওটি শেষ।